এবার কি লরি বাসের কানফাটানো উচ্চ আওয়াজযুক্ত হর্নের থেকে মুক্তি পাবে মানুষ? আমরা প্রায়শই দেখতে পাই লরি কিংবা বাস কান ফাটানো উচ্চ আওয়াজ যুক্ত হর্ন বাজিয়ে ছুটে চলেছে সামনের দিকে। এই আওয়াজ শুনতে শুনতে তিথি বিরক্ত হয়ে পড়েছেন সাধারণ মানুষজন। এই উচ্চ আওয়াজে মানুষ শুধু বিরক্ত নয়, পরিবেশ দূষণ হচ্ছে মাত্রা অতিরিক্ত। মানুষ যখন এই আওয়াজ থেকে মুক্তির পথ খুঁজে পেতে চাইছে, ঠিক সেই সময় ত্রাতার ভূমিকায় হাজির হলো রানাঘাট পুলিশ জেলার পুলিশ। পরিবেশ দূষণ রুখতে এবার বিশেষ পদক্ষেপ নিল তারা। এবার উচ্চ আওয়াজ সম্পন্ন এয়ার হর্ন গাড়ি তাকে থেকে খুলিয়ে তাদের ফাইন করলো রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক ওসি ও তার টিম। এদিন রানাঘাটের ট্রাফিক ওসি অলোক ভট্টাচার্যের নেতৃত্বে একাধিক বেসরকারি বাস গাড়ির এয়ার হর্ন খুলে পরিবেশ দূষণ রোধ করার চেষ্টা করলেন পুলিশ আধিকারিকরা। তাদেরকে শাস্তি দিতে করা হলো ফাইনও। ভবিষ্যতে এই অভিযান আরও চলবে বলেই জানিয়েছেন রানাঘাট পুলিশ জেলার আধিকারিকরা। পুলিশের এই ভূমিকা দেখে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে সাধারণ মানুষজন। Bureau report, ARANG NEWS, Nadia.